তো গাইস, আমাদের কোম্পানিতে আজ পূজা হবে। তো আমাদের কোম্পানির ছেলেগুলো সব এখানে আসে পূজা দেখতে। তো আমাদের এখানে পূজার আলপনাগুলো দেখো ভালো করে, কত সুন্দর করে সাজাইছে। এই রাক্কাগুলো আসতেছে এখানে, খুব সুন্দর। এটা পূজার গেট, এটা আমাদের কোম্পানি ভিতরটা তোমাকে দেখাবো। এই যে আমাদের কোম্পানির ভিতরটা দেখো কত সুন্দর সাজাইছে।
বিষয় এখানে একটা ছবি তুলে দাও না।
দাঁড়াও দিচ্ছি। হ্যাঁ,
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
তো আমরা অলরেডি কোম্পানির ভিতরে ঢুকে পড়লাম। কত সুন্দর আঁকা। এই মানিকদা এখানে এখানে পূজার আয়োজন চলছে। আমার ছেলেগুলো সবাই আছে এখানে।
देखा आपने लापरवाही का नतीजा है।